সবাইকে শারদীয় শুভেচ্ছা। আজকে মহাসপ্তমী, এখানে পূজা অর্চনার কাজ চলতেছে। কালকে মহাষষ্ঠীর মধ্য দিয়ে দুর্গাপূজার কার্যক্রম শুরু হয়েছে। কালকে ঘট পূজার মধ্য দিয়ে শুরু হয়েছে। তো আজকে মহাসপ্তমী, এখানে পুরোহিত মশাই পূজার কাজ চলছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি, আমার কাছে খুব ভালো লাগতেছে আজকের যেই যারা এখানে ব্যান্ড পার্টি বাজনার যেই দায়িত্বে আছে, আমি ভাইয়ের কাছ থেকে একটু নেই। আচ্ছা, আপনাদের দলের নামটা, আপনার নাম আর আপনাদের কোথায় আপনাদের জায়গা একটু বলেন।
আমাদের বাড়ি হইল Gulasin Barikandi union, Malaya band party.
তুলসী
আমার নাম মোহাম্মদ গনি মিয়া, বাসিবাদক।
আচ্ছা, আপনারা কয়জন আছেন টিমের মধ্যে? আপনারা
আটজন।
আমরা আটজন।
আটজন?
না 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 না, আর
না না, আরো আছে, আরো আমাদের গ্রামে অনেক অনেক আছে।
এই যে বন্ধুরা দেখলেন, এখানে তাদের দলে আরো আছে, কিন্তু তারা আজকে এখানে আমাদের দুর্গাবাড়ি মণ্ডপে তারা আটজন আজকে সেট হয়ে এসেছে।
সকলে সিঁড়ি আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে।
তো তাদের বাজনাগুলি খুবই ভালো লাগতেছে। এখন আর একটা আপনারা যে কোনো একটা পরিচিত একটা গান একটা ধরেন বাজান, আমি
হ্যাঁ হ্যাঁ, মনমোহন
আচ্ছা,
একটু ভিডিও করি।
মনমোহনের
মনমোহন দত্তের আমরা একটা।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
এখন আমরা মনমোহন দত্তের একটি গানের মধ্য দিয়ে আপনাদেরকে আমি দর্শকদের মধ্যে দেখাবো, আপনারা শুনতে থাকেন, উপভোগ করুন আজকে দুর্গাবাড়ির তাদের এই বাজনাগুলি।
এখানে দুর্গাবাড়িতে প্রশাসনিক দিক থেকে অনেক সাহায্য সহযোগিতা আছে। এবার 2025 শারদীয় দুর্গা উৎসবের এখানে ভলান্টিয়াররাও আছে, বসে আছে। আর আপনারা উপভোগ করছেন আজকের এই আমাদের দুর্গাবাড়ির ব্যান্ড পার্টির বাজনা উপভোগ করুন। আর এখানে পুরোহিত মশাই পূজা অর্চনা করতেছে, আমি একটু কাছ থেকে একটু দেখাই আপনাদেরকে, দেখেন। শুনলেন আজকের তাদের ব্যান্ড পার্টি দলের আজকের বাজনা আপনারা উপভোগ করলেন। খুবই ভালো লাগছে আমার কাছে তাদের এই বাদ্যযন্ত্রের বাজনা। তারা বিভিন্ন ধরনের গানের সাথে বিভিন্ন গান দিয়ে তারা এখানে মাতিয়ে রাখে। আমি আরো শুনেছি তাদের বাজনা, তো দূর থেকে আমি শুনে আসলাম, এসে একটু ভিডিওটা করলাম, তো খুব ভালো লাগছে। বন্ধুরা দেখেন, আজকে মহাসপ্তমী, সবাইকে শারদীয় শুভেচ্ছা। দেখতে থাকেন আজকের এই ব্লগটি। আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
ঠিক আছে, বিভিন্ন প্রোগ্রাম টোগ্রাম তো পরে, হ্যাঁ নাম্বার আছে, ঠিক আছে, হ্যাঁ ওকে, সবাই ভালো থাকবেন।
হ্যাঁ, যে কোনো প্রোগ্রাম,
প্রতিবেদনটা ভালো করে দিবেন।
হ্যাঁ।
79 79।
এই হচ্ছে দুর্গাবাড়ির মূল গেট। আমি একটু দেখানোর চেষ্টা করছি, খুব উঁচু করে গেটটা তারা করেছে। একটু আমি কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করি। আজকের আকাশটা খুবই সুন্দর।
এই আরে নবীনগর তো একজন যোগাযোগ করছি।
আজকে মহাসপ্তমী, সপ্তমীর আপনাদেরকে এখানে দুর্গাবাড়ির বাজনার আয়োজনটা দেখাইলাম একটু। এখানে পূজা অর্চনা হয়েছে সকালে, আপনাদেরকে একটু দেখাইলাম। তো আমার এই ব্লগটি দেখেন আপনারা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, টাটা। সবাইকে শারদীয় শুভেচ্ছা দাও, টাটা দিয়ে দাও।